Welcome to my new blog. আজকে আমি চলে আসছি নিউ ইয়ারে আমার কাজিনের বাসায়। দেখেন কতগুলা ফিশ, আর সামনে আসা দেখছো ফিশ, সাথে অনেক কিছু আছে। এখানে স্পিড আছে, ম্যাক্স আছে, পুচি আছে, আপনাদেরকে দেখাবো।
চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। ভাই রে ভাই কি ঠান্ডা! কালকে নিউ ইয়ার ছিল, সাথে ছিল আমার কাজিনের বার্থডে। তো ওর বাসায় অলমোস্ট অনেক দিন যায় না, তো যাবো যাবো বলে কালকে ফাইনালি চলে গেলাম। এই তো স্পিড, ওদেরকে আমার পুরো ব্লগে আজকে দেখবেন। আসবান তো ফার্স্টে গিয়ে অনেক খুশি, অ্যাকোরিয়ামে অনেক ফিশ দেখে মানে অনেক খুশি। এই তো এটা হচ্ছে আমার বোনজি তানহা, মূলত এটাই ওর কুকুর স্পিড। মানে ও এত মিশুক, এত চঞ্চল, ওর নাম যেমন স্পিড, ও মানে কাজেও স্পিড। আমি তো ভয়ে শেষ ভাই, কারণ আমি অনেক ভয় পাই কুকুর বিড়াল। আমার নিজের হাজব্যান্ডও যখন মানে চাচ্ছে পালবো ওদেরকে, বাট আমি রাজি হচ্ছি না। স্পিড এখানে তানহার সাথে খেলতেছে, এটা নাকি ওর প্রিয় খেলা, ও নাকি বলে ওড়না চুরি করে। এতে এখানে পুচি আর ম্যাক্স, ওরা হাজব্যান্ড ওয়াইফ, ওরা বসে বসে গসিপ করতেছে আর আমরা নাস্তা খাচ্ছি। তো এখানে আমরা নাস্তা খেতে বসলাম। আসবান তো ওদেরকে পেয়ে বেশি খুশি হয়ে গেছে, মানে ও যেন আকাশের চাঁদ পাইছে। আসবানের কথা কি বলবো, সাথে সাথে ওর বাপ Arif, ও তো আরো বেশি খুশি।
পুচি
দেখেন না ও কি করতেছে। ও অনেক দিন ধরে চাচ্ছে একটা মানে পেট পালবে, এরকম ক্যাট একটা পালবে, বাট আমি রাজি হচ্ছি না। বাট এখন আমি কালকে ওদেরকে দেখে আমিও রাজি হচ্ছি হালকা হালকা। তাই তো এটা হচ্ছে আমার দুলাভাইয়ের কেরামতি, মানে আমার দুলাভাই অনেক গুণী একজন মানুষ। দেখেন কত সুন্দর করে ডেকোর করছে, সব কিছু ওনার হাতে বানানো। এগুলো কি বিশ্বাস হচ্ছে যে ওনার হাতে বানানো? মানে এক একটা এত ডিজাইন মানে ইউনিক ইউনিক করে। এই সাইডটা আমার অনেক পছন্দ হয়েছে, মানে পুরাই আনকমন, অনেক ভালো লাগতেছে। কালারফুল লাইট প্লাস ফুল তো আমি অনেক ভালোবাসি। এই তো আমি মিররে একটু আমাকে দেখালাম। এই তো দেখেন সব কিছু উনি বানাইছে, টেবিল ল্যাম্প হইতে বিভিন্ন ধরনের স্ট্যান্ড, ইভেন অ্যাকোরিয়ামটা যেটা দেখছেন ওইটাও উনি মেক করছে। মানে মাশাআল্লাহ উনি অনেক গুণবান একজন মানুষ। সেই ছোটোকাল থেকেই দেখতেছি। আমার আপু তো মানে বিয়ে হয়েছে অনেক আগে, তখন আমরা অনেক ছোট ছিলাম, আমি ওনার বিয়ের ঘটক ছিলাম। মানে যখন তখন তার প্রেমের যুগ ছিল না, মানে নর্মালি বিয়ে হয়েছে। তো আমি ওদের চিঠি আদান প্রদান করতাম, কারণ তখন আমি অনেক ছোট ছিলাম, আমাকে অনেক আদর করতো। এই তো এটা হচ্ছে ম্যাক্স, তানহার ম্যাক্স। আর স্পিড দেখেন, Arif কে যেন অনেক বছর ধরে চিনে জানে, আসবানের সাথে খেলতেছে। সবচেয়ে মজার ব্যাপার লাগলো যে আমি ভয় পাচ্ছি, বাট আমার বাচ্চা ভয় পাচ্ছে না।
পূর্ণ মিলনী হচ্ছে, পূর্ণ মিলনী।
এই তো এখানে মিলনই হচ্ছে আমি বলতেছি। দুলাভাই বাহিরে ছিল যখন আমরা গেছিলাম, তো আসছে উনি, উনি আসার পর মজা করতেছে, কথা বলতেছে। এই তো স্পিড দুলাভাইকে দেখে কিরকম করতেছে। দুলাভাই নাকি স্পিডের দাদা হয় আর রাকিব নাকি ওর বাবা। তো এটা নিয়ে মজা করতেছি যে ওরা দাদা দাদি হয়ে গেছে। তো ও তো মানে হুরুস্তুল, কি করবে না কি করবে দিশাহারা, যেমন ওরা বাপ ছেলে দিশাহারা হয়ে গেছে।
আদর কর।
ওরা আসার পর থেকেই সারাদিন ওরা গল্প বলতেছে।
কেন কেন এরকম করছো কেন?
এই তো এখানে ঠান্ডা বেশি পড়তেছে, যখন আমরা সবাই কম্বল দিয়ে শুয়ে আছি তখন স্পিডও এসে শুয়ে পড়লো। শেষমেশ ডিনার করতে বসে গেলাম। অনেক আয়োজন করেছে আমার বোন, মানে পাবদা মাছ, মুরগি, গরু, শাক, তারপর হচ্ছে আর কি জানি ছিল, আচ্ছা শুটকি মরিচ খোলা যেটা বলে এটা দিয়ে। এখানে দেখেন হাসতে হাসতে শেষ হয়ে যাবেন আপনারা।
বসো না, তুমি বসো না।
শান্ত হয়ে বসে আছে জন্য ও লাফালাফি করা যে ভয় লাগে যে।
এক
মানে ওই পার্টটা ছিল মজার, মানে আমি ভয়ে কোনো মতে কোলে নিছি, তারপর কি অবস্থা যে করতেছি ওদিকে Arif মজা নিয়ে আমার ভিডিও করতেছে, ছবি তুলে দিচ্ছে না।
ভিডিও করতেছি। আসমান, ওর নাম কি? দেখো বাবা, দেখো
ও।
মানে আমার এত ভয় লাগছে, লাস্টে যখন ভয় ভাঙছে তখন আমি একটু স্পিডের পাশে বসে আদর করতেছিলাম, কিন্তু ও ঘুরে ফিরেই আরিফের জন্যই পাগল।
স্পিড,
এই হচ্ছে আজকের ব্লগ, আশা করি ভালো লাগছে।
তোমার জন্য আনছি।
আল্লাহ হাফিজ, বাই বাই এভরিওয়ান।